দুপুর বারোটা থেকে আমাদের ধর্ণা শুরু হয়েছে। এই ধর্ণা আগামী পাঁচ দিন চলবে। আমি পুরোটা সময় এই ধর্নায় থাকবো। আমাদের অন্যান্য নেতৃত্ব তারা থাকবেন, সাংসদ বিধায়করা থাকবেন। দেখুন, গতকাল হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে এবং সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, এই অবজারভেশন এই অবজারভেশনের পর এই রাজ্যের যিনি সিপি আছেন তিনি কতটা নির্লজ্জ হলে পরে তিনি তার পদে থাকেন, এবং মুখ্যমন্ত্রী কতটা নির্লজ্জ যে উনি সিপিকে বরখাস্ত করছেন না। কোর্ট আরজি করে সুরক্ষার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীকে দিয়েছে এবং এই আদেশ প্রমাণ করছে যে রাজ্য প্রশাসনের উপর কোর্টের, ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের ওয়ান পার্সেন্ট বিশ্বাস নেই। এরপরেও নির্লজ্জের মতো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার পদে বসে আছেন এবং তাই তিনি তার আদরের সিপিকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। যে প্রশ্নগুলো কালকে সুপ্রিম কোর্ট করেছে সেই প্রশ্নগুলো তো উত্তর দিতে হবে। কে উত্তর দেবে? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাউকে পাচ্ছি না কেন? কেউ উত্তর দিচ্ছে না কেন? ঠিক এই প্রশ্নগুলোই আমরা গত পরশু আমি প্রেস কনফারেন্স করে বিজেপির তরফ থেকে করেছিলাম, কিন্তু কেন এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাচ্ছি না?
সুকান্ত দা, আজকে আনন্দপুরে, সুকান্ত দা আজকে আনন্দপুরে
রাজনৈতিক কর্মসূচি পালন করতে গেলেই আনন্দপুরে আরেকজন মহিলার দেহ স্রোতের ধারে পাওয়া গিয়েছে একটু আগের ঘটনা।
আজকে আনন্দপুরে সেম এই ধরনের ঘটনা।
দেখুন, যে কোনো রাজনৈতিক আন্দোলন করতে গেলেই পশ্চিমবঙ্গে আদালতে শরণাপন্ন হচ্ছে, কারণ গণতন্ত্র নেই। গণতন্ত্র না থাকার জন্য আমাদেরকে করতে হচ্ছে। এবং আজকেও একজন মহিলার দেহ পাওয়া গেছে, সেই জন্য আমাদের আনন্দপুরে, সেই জন্য আমাদের স্লোগান যথার্থ, রাজ্য জুড়ে ধর্ষণ তোমার নেই প্রয়োজন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজ্যে প্রয়োজন নেই, প্রশাসক হিসেবে প্রয়োজন নেই। উনি যত তাড়াতাড়ি সম্ভব গদি ছাড়ুন, বাংলার মানুষকে রেহাই দিন, বাংলার মানুষের উপর কৃপা করুন।
সুকান্ত দা, প্রত্যেক
বিধানসভা নির্বাচন, তারপরে কি বিধানসভা নির্বাচনে কিছু প্রভাব পড়বে?
দেখুন, আজকে নির্যাতিতার মা থেকে শুরু করে সবাই এই প্রশ্নটা তুলতে শুরু করেছে যে আমার ঘরের লক্ষ্মীর যদি নিরাপত্তা না থাকে, আমি লক্ষ্মীর ভান্ডারটা নেব কার জন্য, লক্ষ্মীর ভান্ডারটা রাখবো কার জন্য? তাই সেই জন্য আগামীকাল লক্ষ্মীবারে নিজের ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, বিজেপি এই ডাক দিয়েছে।
আগামীকাল লক্ষ্মীবার, বৃহস্পতিবার, আমরা বৃহস্পতিবারকে লক্ষ্মীবার হিসেবে মানি, তাই আগামীকাল আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করছি এবং আমরা জনতার কাছে, বিজেপি তো আসবে, বিজেপি হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক আসবে, আমি গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী সাধারণ মানুষকে, কলকাতার সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আগামীকালের আন্দোলনে সকলে আসুন। প্রয়োজনে আপনারা ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধে নেই, বিজেপি ঝান্ডা নিয়ে হাঁটবে, আপনারা আগে ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কালকে লক্ষ্মীবারে আপনার ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, স্বাস্থ্য ভবন ঘেরাও করুন।
তাহলে আনন্দপুর নিয়ে রিয়াকশন দিলেন, ভালো করে শোনো।
আজকে আনন্দপুরের ঘটনাতেও যেটা দেখতে পাওয়া গেল, পুলিশ তাড়াতাড়ি করে বডি নিয়ে যাওয়ার যে একটা চেষ্টা, এখানে আনন্দপুরের ঘটনার মতো আরজি করের ঘটনা তো সেমই একই কেস, যে পুলিশ।
দেখুন, সব জায়গাতেই পুলিশ বডি তাড়াতাড়ি ডিসপোজ করে দেওয়ার চেষ্টা করছে, ক্রিমেশন করে দেওয়ার চেষ্টা করছে, নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। কারণ একটাই, আজকে যদি নির্যাতিতা আরজি করে নির্যাতিতার বডি আমরা আরেকবার পোস্টমর্টেম করাতে পারতাম, কারণ এই পোস্টমর্টেম অবৈধ। অবৈধ কেন? সন্ধ্যে ছটার পর পোস্টমর্টেম হয়েছে। আপনারা জানেন স্ট্যান্ডিং ভার্ডিক্ট আছে হাইকোর্টের, যে দিনের বেলা করতে হবে, যদি দিনের বেলা না করতে হয় স্পেশাল পারমিশন নিতে হয়। আমার প্রশ্নই তাড়াহুড়ো কেন? স্পেশাল পারমিশন নিয়ে তাড়াহুড়ো বডি ডিসপোজ করার যে চেষ্টা কেন, উদ্দেশ্যটা কি? যেমন নির্ভয়া কাণ্ডে আরেকবার পোস্টমর্টেম হয়েছে, অনেক রেপ মার্ডার কাণ্ডে কাণ্ডে এরকম দেখা যায় যে দুবার পোস্টমর্টেম হয়েছে। তো এক্ষেত্রে যদি দুবার পোস্টমর্টেম হতো তাহলে অসুবিধে কার ছিল? কেন তথ্য গোপন করার চেষ্টা? কেন একজন সিভিক ভলেন্টিয়ারকে একজন এএসআই বিশেষ গুরুত্ব দিবে, যে আবার ওয়েলফেয়ারের নেতা? আমরা তখন নতুন নতুন তথ্য পাচ্ছি, বেশ কিছু ইন্টার্নের নাম উঠে আসছিল, সেই সমস্ত ইন্টার্নদের ব্যাংক অ্যাকাউন্ট একবার চেক করা উচিত। আমাদের কাছে বিশ্বস্ত সূত্রের খবর, কয়েকজন আরজিকর মেডিকেল কলেজের ইন্টার্ন যারা এর অ্যাকাউন্ট এসবিআই আছে, সেই এসবিআই অ্যাকাউন্টে তাদের চল্লিশ হাজার টাকা করে মাইনে মাসে। এত পরিমাণ টাকা থাকার কথা না, কিন্তু এই বিপুল পরিমাণ টাকা আসছে কোথা থেকে? এবং সেই অ্যাকাউন্ট থেকে বেশ কিছু তৃণমূল নেতার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে, এরকম আমরা খবর পাচ্ছি। তদন্ত হওয়া উচিত, পুলিশেরও এই বিষয়টি দেখা উচিত।
আরজিকরের মতো ঘটনা ঘটলো, তারপরে শিক্ষা নিয়ে আনন্দপুরের মতো ঘটনা ঘটছে, মানে তাহলে থামবেটা কোথায়?
দেখুন, প্রশাসন সম্পূর্ণরূপে কোলাপস করে গেছে। তো যখন সিপি নিজে বলছে যে সাত হাজার লোক এসে গেছে আমরা জানতে পারিনি, তো অ্যাকসেপ্টেন্স। যখন কলকাতা পুলিশ নিজে বলছে যে ডার্বিতে আমরা সুরক্ষা দিতে পারবো না, আমরা পুলিশ ফোর্স দিতে পারবো না, তার মানে কি আপনারা স্বীকার করে নিচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করে নিচ্ছে যে ল অ্যান্ড অর্ডার আউট অফ our control, আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে এবং ল অ্যান্ড অর্ডার আমরা মেনটেন করতে পারছি না। আপনারা দায়িত্ব ছেড়ে দিন, আমার বক্তব্য যে আপনারা দায়িত্ব ছেড়ে দিন, কেন্দ্র সরকারকে বলুন দায়িত্ব নেওয়ার জন্য, কেন্দ্র দায়িত্ব নেবে।
আমাদের রাজ্যের সম্মানীয় প্রদেশ সভাপতি
দিদি, আজকের এই ধর্ণা মঞ্চ,
হ্যাঁ,
সুকান্ত মজুমদার মহাশয় আমাদের এই মঞ্চে, এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছেন।
এই ধর্ণা মঞ্চ অবশেষে হাইকোর্টের অনুমতিতে, কি প্রতিক্রিয়া দেবেন হাইকোর্টের অনুমতি?
আমাদের মাঝে উপস্থিত আছেন অনল বিশ্বাস মহাশয়, তাপস মিত্র মহাশয়, যারা বিভাগ এবং প্রদেশের দিচ্ছেন।
আমরা যদি একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করি তাতেও আমাদের আদালতে যেতে হয় পারমিশন নেবার জন্য। আর এইখানে দুদিন আগে আপনি জানেন যে আমরা এখানে আন্দোলন করার জন্য এসেছিলাম, রাত থেকে আমাদের মঞ্চ তুলে নিয়ে গেছিল, ভেঙে দিয়েছিল পুলিশ।
আপনি প্রদেশ সভাপতিকে সুকান্ত দাস স্বাগতম, প্রদেশ সভাপতি সুকান্ত দাস স্বাগতম,
সকালে আমরা রাস্তায় বসলাম, আমাদের অ্যারেস্ট করতে শুরু করলো। কিন্তু অন্যদিকে দেখুন বিভিন্ন দল তারা বসে রয়েছে, সিপিএম, কংগ্রেস, তাদেরকে কিন্তু ডিস্টার্ব করে না পুলিশ।
সুকান্ত মজুমদার স্বাগতম,
কারণ টিএমসি, সিপিএম, কংগ্রেস সব হাত ধরে রাজনীতি করে, সেটিং এর রাজনীতি।
সুকান্ত দাস স্বাগতম, সুকান্ত মজুমদার স্বাগতম। বন্দে মাতরম,
আমরাই একমাত্র আছি যারা সত্যি কথাটা সত্যিভাবে বলতে জানি, সোজাভাবে বলতে জানি, আর বাংলার মানুষও সেটা জানেন যে আমরা বাংলার মানুষের পাশে আছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আমরা নিজ নিজ করব।
দিদি, সুপ্রিম কোর্টের নির্দেশে সিআর কেন্দ্রীয় বাহিনী রাজ্যের একটা সরকারি হাসপাতালে, কি বলবেন?
আবার ঝামা ঘষে দেওয়া হলো, আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল অনারেবল সুপ্রিম কোর্ট যে এ রাজ্যে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই।
আমাদের মাঝে যারা আমরা বসে পড়ব,
এবং আজকে সুপ্রিম কোর্ট বলছেন যে আপনারা হাসপাতালে ডাক্তারবাবুদের বা মানুষকে তাদেরকে সুরক্ষা দিতে পারেন না, আপনারা দশ কোটি মানুষ বা বাংলা তাদেরকে আপনি কি সুরক্ষা দেবেন?
রুদ্রদা উপস্থিত হয়েছেন, ঘোষ আমাদের ট্রাস্টের অন্যতম কনভেনার। আমরা একটু বসে পড়বো সবাই,
আজকে সেন্ট্রাল ফোর্স চলে এসছে।
অনলদা আমরা বসে পড়বো।
সুতরাং এদের তো যাকে বলে না चुल्लू भर पानी में डूब कर मरना चाहिए, तो विनीत गोयल जी आपका घर में अगर चुल्लू भर पानी है तो आप डूब कर मरिए, अगर थोड़ा सा भी आपको शर्म हो।
এখন এই ধর্ণা মঞ্চে আমাদের মাঝে বিধায়ক হয়েছেন
আর মুখ্যমন্ত্রীকেও भी এটাই বলবো যে যদি লজ্জা থাকে তাহলে রিজাইন করুন, কিন্তু আমার মনে হয় আপনার লজ্জা নেই।
সম্মানীয় দীপক বর্মন মহাশয়, নরহরি মাহাতো, সুব্রত মানেশ্বর মাহাতো, সুশীল বর্মন, তাপসী মণ্ডল, চন্দনা বাউরি, শঙ্কর ঘোষ মুখ্য সচেতক, অনুপ সাহা বিধায়ক, ডক্টর অজয় পোদ্দার, নিখিল রঞ্জন দেব বিধায়ক, অশোক
তাহলে আগামী দিনে আমরা জানি না যেভাবে মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদ করতে স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, আমরা গাদ্দাফিকে দেখেছি, আমরা চাউসেস্কুকে দেখেছি, আমরা সাদ্দাম হুসেনকে দেখেছি, আবার পশ্চিমবঙ্গে এরকম দৃশ্য দেখতে হবে না তো? সতর্ক হয়ে যান।
মুখ্যমন্ত্রী জানিয়েছেন মহিলাদের নাইট শিফট এখন কম করাই দরকার, সে বিষয়ে আপনার কি মন্তব্য?
কীর্তনিয়া বিধায়ক, সৌমেন রায় শান্তনু প্রামাণিক বিধায়ক, হিরণ ব্যানার্জি বিধায়ক,
ঠিকই তো, নাইট শিফট মহিলাদের দিও না, তোমরা গ্রুপ করে কাজ করবে, গ্রুপ করে থাকবে,
রবীন্দ্রনাথ মাইতি বিধায়ক, স্বপন মজুমদার বিধায়ক, অসীম সরকার বিধায়ক, এত বিধায়ক আমাদের মাঝে উপস্থিত আছেন।
কিন্তু সিকিউরিটি সেফটি দিও না, নাইট ডিউটি দিও না।
সাংসদ হিসাবে জলপাইগুড়ি সাংসদ জয়ন্ত রায়, খগেন মুর্মু, রায়গঞ্জের সাংসদ এবং সর্বোপরি আমাদের প্রদেশের সভাপতি সুকান্ত মজুমদার উপস্থিত আছেন।
এটা বলতে পারলেন না যে না নাইট ডিউটি দাও, সিকিউরিটি সেফটিকে ঠিক করো, পুলিশকে স্ট্রিক্ট হতে বলো, যার এই যে এরকম ধরনের করবে পিটিয়ে শেষ করে দেবে, পিটিয়ে একদম শাস্তি দেবে। এটা বলতে পারলো না, বললো কি নাইট ডিউটি করবে না।
আমাদের মনোজ টিগ্গা সাংসদ, তিনি আমাদের সম্মানীয় আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা উপস্থিত আছেন।
এই এই যে তালিবানি মানসিকতা, আগেও দেখেছি আমরা। উদয়ন গুহ বলছেন যে মহিলারা জিন্স প্যান্ট পরে হাফ প্যান্ট পরে।
আমাদের কাছে এবার আলোচনা রাখবেন আমাদের খগেন মুর্মু মহাশয়, আমাদের সাংসদ খগেন দা, খগেন মুর্মু এখন এই ধর্ণা মঞ্চে বক্তব্য রাখবেন।
আরে তুই কে রে, তুই কে, আপনি কে বলার? মানে জিন্স প্যান্ট হাফ প্যান্ট মহিলারা পরবে না, তালিবানি মানসিকতা এই তৃণমূল পার্টির মধ্যে। যতই মহিলাদের এমএলএ এমপি বানাক, যদিও বা তাদের টুইটার হ্যান্ডেল আর সোশ্যাল মিডিয়াতে কোনো প্রতিবাদের পোস্ট আমরা দেখতে পাই না তৃণমূলের তরফ থেকে, কিন্তু মহিলা বিরোধী কাজ এবং মহিলা বিরোধী সরকার কাকে বলে সেটা মমতা ব্যানার্জি বারবার তার অ্যাকশনে দেখিয়ে দেন।
আমরা হঠাৎ করে দেখতে পেলাম মুখ্যমন্ত্রী নিজে পথে নামলেন, যেখানে তিনি নিজেই একজন পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, সে বিষয়ে তিনি কার বিরুদ্ধে
ভারত মাতা কি, ভারত মাতা কি,
তিনি নিজেই তার পদত্যাগ চাইছেন,
নেমেছেন?
ভারত মাতা কি, বন্দে বন্দে বিজেপি বিজেপি বিজেপি, ভারত মাতা
কিন্তু বলেইছেন যারা ধর্ষিতা তাদের শাস্তি চাই, যারা নির্যাতিতা তাদের শাস্তি চাই, তার ফাঁসি চাই। আমাদের অভয়া তো মরে গেছে, তাকে আর কিভাবে ফাঁসি দেবেন বলুন?
দিদি শেষ
কি।
একদিকে উনি বলছেন ফাঁসি চাই, আর অন্যদিকে কপিল সিব্বলকে পনেরো লাখ টাকার বিল দিয়েছেন।
বন্ধুগণ, আমাদের আজকে এই শ্যামবাজারের পাঁচমাথা মোড়ে
হ্যাঁ, পনেরো লাখ টাকা কেসটা, অভয়ার কেস ফাইট করার জন্য।
হাইকোর্টের নির্দেশ, হাইকোর্টের আদেশ অনুযায়ী আমাদের আজকে এখানে এই ধর্ণা মঞ্চ আজকে উপস্থাপিত হয়েছে।
কার টাকা? আমাদের টাকা, আপনাদের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। সেই টাকা পনেরো লাখ টাকা দিয়ে অভয়া যাতে বিচার না পায় তার কেস লড়ছে কপিল সিব্বল।
হাইকোর্ট যদি আমাদের অনুমতি না দিতেন তাহলে এত বড় একটা ঘটনা যা সারা বিশ্বে আজকে তোলপাড় হচ্ছে, সারা বিশ্বব্যাপী,
আর রাস্তায় মুখ্যমন্ত্রী নেমে বলছে আমার ফাঁসি চাই। আর কতদিন এই দ্বিচারিতা সহ্য করব বলুন, কতদিন আমরা সহ্য করব?
দিদি শেষ প্রশ্ন, চোদ্দ তারিখ আমরা কথা বলে নিলাম বিজেপি বিধায়িকা।
আমাদের দেশে তো বটেই, পশ্চিমবঙ্গে তো বটেই, সারা বিশ্বের মানুষ এত বড় একটা ঘটনাকে কেন্দ্র করে সমস্ত মানুষ আজকে রাস্তায় নামছেন, প্রতিবাদ
চোদ্দ তারিখ রাত্রিরে ঘটনাটা ঘটলো, ছদিন বাদে কলকাতা পুলিশ সিট গঠন করলো।
দেখুন, আজকে এই ডক্টর সন্দীপ ঘোষ দু হাজার একুশ থেকে তার এগেনস্টে আরোপ রয়েছে তিনি বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত।
করছেন। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের মানুষ, এমনকি তৃণমূল তৃণমূল কংগ্রেসের সঙ্গে যারা আছেন তারাও আজকে রাস্তায় নেমে আরজি করে এই মর্মান্তিক ঘটনার তার প্রতিবাদ জানাচ্ছে।
এতদিন কলকাতা পুলিশ কি করছিল? আজকে তিনি ডাকছেন আহ একে, ডক্টর সন্দীপ ঘোষকে আজকে লালবাজার ডেকে পাঠাচ্ছে।
আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী
আমি তো সকালে টুইট করেছি, এটা আবার ওই অনুব্রতের মতো স্ট্র্যাটেজি নয় তো?
একজন মহিলা,
যখন অনুব্রতকে তিহার জেলে নিয়ে যাবার জন্য ইডি এসেছিল, তখন অন্য একটা সামান্য কেসে অনুব্রতকে ধরে জুডিশিয়াল কাস্টাডি, পুলিশ কাস্টাডি করে দিয়েছিল।
অন্যদিকে তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। একমাত্র আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী
এটা আবার সেই স্ট্র্যাটেজি না তো যে একে অ্যারেস্ট করার আগে একে একটা অন্য কেসে ঢুকিয়ে দাও।
তার টনক নড়েনি, কিন্তু সারা দেশ, সারা রাজ্য আজকে যেভাবে মানুষ তারা
এতদিন কি করছিলেন বিনীত গোয়েল? <laughs>
প্রদেশ সভাপতি এবং বাংলাদেশের
তোমার ক্যামেরা ঢুকে যাবে। ক্যামেরা
দেখুন সুকান্ত বাবু এই মুহূর্তে সেখানে গিয়েছেন, অন্যান্য বিধায়করা সাংসদ।
আমাদের কেন্দ্রীয় মন্ত্রী
আহ্বান জানাচ্ছি, শুধু চোদ্দ তারিখের রাতে আপনাদের আন্দোলন দেখে ভয় পেয়েছে মাননীয়া, তাই এই আন্দোলন সমবেত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রদেশের সভাপতি, ভারত সরকারের সম্মানীয় মন্ত্রী।
কাছে আমাদের একটাই বক্তব্য, একটাই আবেদন, রাজ্য জুড়ে যেভাবে মানুষ আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করছে,
সেবা করে যাচ্ছেন, শপথ নিয়ে নেমেছিলেন।
জাতি ধর্ম নির্বিশেষে দল
মৃতদেহ রেখে দেওয়ার এই প্রবণতা ছিল না। তাড়াতাড়ি করে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে সমস্ত
তার থেকে পশ্চিমবাংলার মানুষকে আজকে বঞ্চিত করছে। পশ্চিমবাংলায় এই তেরো বছর ধরে কোনো সুরক্ষা তিনি দিতে পারেননি। পশ্চিমবাংলার মানুষকে সুরক্ষা দিতে তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ। যখন যে নয় আগস্ট তারিখে যেদিন এই ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালে, আরজিকর মেডিকেল হসপিটাল, যখন ঘটনা ঘটছে, হসপিটালের প্রিন্সিপাল
সহ্য করতে করতে আজকে যখন আরজি করে এই হাসপাতালে যেখানে মানুষ জীবন ফিরে পাওয়ার জন্য যায়।
সিবিআই তদন্ত করছেন, আমরা সিবিআই এর প্রতি আমাদের সম্পূর্ণভাবে আস্থা আছে এবং দোষীরা অবশ্যই তার শাস্তি পাবে। আর আমাদের তিনি রাস্তায় নেমে হয়তো এরকম একটা ঘটনার প্রতিবাদ করতেন। আজকে তিনি প্রতিবাদ করছেন শুধু মানুষকে দেখানোর জন্য। তিনি আজকে যেভাবে তার দায়িত্ব এড়িয়ে তিনি বলছেন যে এখানে ফাঁসি।
নৃশংস ইতিমধ্যে এই উত্তর কলকাতার মাটিতে আরজিকর ছাড়িয়ে বাংলার গণ্ডি এবং বাংলার গণ্ডি পেরিয়ে, কারণ আপনারা সবাই জানেন এই প্রবাদ, কান টানলেই মাথা আসবে। ধরে আনা হয় অটোমেটিক সে তার মাথার ওপর কারা, কাদের হাত তার মাথার ওপর, কাদের প্রশ্রয়ে সে দোষীদের না ধরে প্রতিনিয়ত তদন্তের নামে যে ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বাংলার ভারতীয় জনতা পার্টি।